যেই শব্দের দিকে আমার মালিক আমাকে প্রতিদিন বিশ বার ডাকে। কয়বার? হাইয়া আলাল ফালাহ। ডেলি কয়বার? সুবহানাল্লাহ। লাউড স্পিকার দিয়ে ডাকে, মুয়াজ্জিন কানে আঙ্গুল ঢুকিয়ে ডাকে, আসো সফলতার দিকে। কি ডাকে বলেন? হাইয়া একটা শব্দ, ইতে একটা শব্দ, ইতে তাল একটা শব্দ। তাল মানে এই নিচ থেকে উপরের দিকে আসো, ইতে মানে বরাবরে আসো, হুবুত মানে উপর থেকে নিচের দিকে আসো, হাইয়া মানে ভালোবাসার সাথে আসো। সুবহানাল্লাহ। হাইয়া মানে প্রেমিক প্রেমাস্পদকে এই শব্দ দিয়ে ডাকে, এক মাহবুব তার মাহবুবকে এই শব্দ দিয়ে ডাকে। মাআরিফুস সুনানের মধ্যে আল্লামা ইউসুফ বানুরি আলাইহি রাহমা বাবুল আজানের মধ্যে এই হাইয়ার তরজমা এভাবে করেছেন, হাইয়া আলাস সালাহ, এই নামাজের দিকে আসো না। সুবহানাল্লাহ। কে কাকে ডাকে? আল্লাহ আমাকে ডাকে। বাবা বলেন, আল্লাহ আমাকে ডাকে। বলেন, আরশে আজিমে মালিক আমার মতো সাড়ে তিন হাতের গাবুরটাকে, বদলাটাকে, কামলাটাকে, আমার মতো সাড়ে তিন হাতের নাচিজকে রব ভালোবাসার সাথে হাতছানি দিচ্ছেন। হাইয়া আলাস সালাহ বলেন, এই আসো না, নামাজের দিকে আসো না। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি নামাজে ছুটে যাই আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন যেন বলেন, হাইয়া আলাল ফালাহ, তোমার জীবনের যা চাও সব রেখে দিয়েছি নামাজে। সুবহানাল্লাহ বলেন। তোমার জীবনের যত চাওয়া আছে সব পুরো হবে নামাজে, চাইবা এখানে দিয়ে দিব জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। সব চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, সব চাওয়ার পুরা হওয়ার জায়গা দুনিয়া কি? দুনিয়া না। সব চাওয়ার পুরা হওয়ার জায়গা কি না? আজি সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها. قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله مولانا العظيم. আজকে ছয়ই ডিসেম্বর ছাতারপাইয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সেনবাগ নোয়াখালীর উদ্যোগে আয়োজিত বিয়াল্লিশতম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সেহেতু পূর্ণাঙ্গ একটি সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সময়কে বরকত দিয়ে দেন, আমি পুরো সূরাটা আপনাদের সামনে শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সূরাটার নাম হলো সূরাতুশ শামস। এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা এক টানা এগারোটা কসম একসাথে খেয়েছেন। পুরো কোরআনে কারিমে এর চেয়ে বেশি একসাথে কসম আর নাই। শুধু একটা কথাকে বোঝাবার জন্য আল্লাহ তাআলা এতটা কসম খেয়েছেন। তাহলে এবার আমাদের বোঝা উচিত যে এই শব্দটাকে বোঝাবার জন্য রব্বে করিম এগারোটা কসম খেয়েছেন, ওই বিষয়টা কতটা দামি হবে। যদি আপনার আব্বা আপনাকে একটা কথা কসম খেয়ে বলে, ছেলে এই কাজটা কর, আল্লাহর কসম তোকে চার শতক জায়গা দিব, বিষয়টা কেমন হবে? হ্যাঁ, যদি মা কসম খেয়ে বলে মেয়েকে, তুই এই কথাটা, এই কাজটা কর, আমি কসম খেয়ে বলছি তোকে আমার গলার চেইনটা দিয়ে দিব, এই কথাটা কতটা দামি হবে? এই কথাটা কতটা দামি হবে বলে? শুধু এক কথা যদি বলে, আমি কসম খেয়ে বলছি। যদি ওস্তাদ ছাত্রকে কসম খেয়ে বলে, এই শুন আল্লাহর কসম, এই এই প্রশ্নটা পরীক্ষা আসবে, কেমন হবে? আর সেখানে আমার রব আমাকে দুর্বল নেই কোনো, সেখানে আমার রব যদি এক টানা এগারোটা কসম খেয়ে বলেন, সুবহানাল্লাহ বলেন, শুধু মুফতিকে বলেন নাই, শুধু মুহাদ্দিসকে বলেন নাই, শুধু রসুলদেরকে বলেন নাই, শুধু সাহাবীদেরকে বলেন নাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রতিটা ইনসানকে বলেছে। আদনা থেকে আদনা মানুষ রাস্তায় টোকাই টোকাই, তাকেও রব যেই পয়গাম দিয়েছে, বাদশাকেও রব একই পয়গাম দিয়েছে। সফলতার মাপকাঠি রব বাদশার জন্য যেটা দিয়েছে, এক আদনা রিক্সাওয়ালার জন্য রব একই মাপকাঠি দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সফলতার মাপকাঠি, তুমি সফলতা চাও, তুমি কামরানি চাও, তুমি দুনিয়াতে কামিয়াবি চাও, তুমি সফল মানুষ হইতে চাও, ইনি সফল ডাক্তার, ইনি সফল ইঞ্জিনিয়ার, ইনি সফল মেম্বার, ইনি সফল চেয়ারম্যান, ইনি সফল টিচার, ইনি সফল অধ্যক্ষ, ইনি সফল বক্তা। রব্বে করিম বলেন, সারা পৃথিবীর সব সফলতা যেখানে গিয়ে শেষ হয়, আমি যাকে সফল বলেছি তার সফলতা সেখান থেকে শুরু হবে। না এই শব্দ বুঝাবার ভাষা আমি কেন, জামানার আব্দুল কাদের জিলানী কেন? যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ একজন একজন জিবরিল হয়, জিবরিলের মতো ক্ষমতাধর যদি প্রতিটা মানুষ হয়, প্রতিটা মানুষ যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, রব্বে করিম যেই সফলতার দিকে আমাকে ডাকছেন সেই সফলতার বিবৃতি দিতে থাকে, কিয়ামত কায়েম হবে, ওই সফলতার আদনা দরজায় পুষতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম, আমি আপনাকে বলি নাই কথা, আমি আমাকে বলছি যে মুশতাক, সফলতার ইয়াকিন বানাও। রব যে সফলতা বলেছেন, রব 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 রব, যেই শব্দের দিকে আমার মালিক আমাকে প্রতিদিন বিশ বার ডাকে, কয়বার? হাইয়া আলাল ফালাহ, ডেলি কয়বার? সুবহানাল্লাহ। লাউড স্পিকার দিয়ে ডাকে, মুয়াজ্জিন কানে আঙ্গুল ঢুকিয়ে ডাকে, আসো সফলতার দিকে। কি ডাকে বলেন? হাইয়া একটা শব্দ, ইতে একটা শব্দ, ইতে তাল একটা শব্দ। তাল মানে এই নিচ থেকে উপরের দিকে আসো, এতে মানে বরাবরে আসো, হুবুত মানে উপর থেকে নিচের দিকে আসো, হাইয়া মানে ভালোবাসার সাথে আসো। সুবহানাল্লাহ। হাইয়া মানে প্রেমিক প্রেমাস্পদকে এই শব্দ দিয়ে ডাকে, এক মাহবুব তার মাহবুবকে এই শব্দ দিয়ে ডাকে। মাআরিফুস সুনানের মধ্যে আল্লামা ইউসুফ বানুরি আলাইহি রাহমা বাবুল আজানের মধ্যে এই হাইয়ার তরজমা এভাবে করেছেন, হাইয়া আলাস সালাহ, এই নামাজের দিকে আসো না। সুবহানাল্লাহ। কে কাকে ডাকে? আল্লাহ আমাকে ডাকে। বাবা বলেন, আল্লাহ আমাকে ডাকে। বলেন, আরশে আজিমের মালিক আমার মতো সাড়ে তিন হাতের গাবুরটাকে, বদলাটাকে, কামলাটাকে, আমার মতো সাড়ে তিন হাতের নাচিজকে রব ভালোবাসার সাথে হাতছানি দিচ্ছেন। হাইয়া আলাস সালাহ বলেন, এই আসো না, নামাজের দিকে আসো না।
আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি নামাজে ছুটে যাই আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন যেন বলেন, হাইয়া আলাল ফালাহ, তোমার জীবনের যা চাও সব রেখে দিয়েছি নামাজে। সুবহানাল্লাহ বলেন। তোমার জীবনের যত চাওয়া আছে সব পুরো হবে নামাজে। চাইবা এখানে দিয়ে দিব জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। সব চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না। সব চাওয়ার পুরা হওয়ার জায়গা দুনিয়া কি? দুনিয়া না। সব চাওয়ার পুরা হওয়ার জায়গা কি না? আজীব এক বিষয়।